আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো যাকাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। দেখুন, যাকাত ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোকন। ইমানের পরে নামাজ ও যাকাতই হলো সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য একটি ইবাদত। কোরআনে পাকের মধ্যে অনেক জায়গায় নামাজ ও যাকাতের আদেশ একত্রে দেওয়া হয়েছে, অর্থাৎ নামাজের যতটা গুরুত্ব যাকাতেরও ততটা গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে অনেক জায়গায় যাকাতের ফাজাইল বর্ণনা করেছেন, গুরুত্ব বর্ণনা করেছেন, যাকাত না দেওয়ার উপর অনেক কঠিন শাস্তির ধমকি দিয়েছেন। কোরআনে পাকের মধ্যেও অনেক জায়গায় যাকাত দেওয়ার সুফল বর্ণনা করা হয়েছে, যাকাত না দেওয়ার কুফল অর্থাৎ কি শাস্তি সেটাও বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক এক জায়গায় কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো, আল্লাহ রসুলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ ভাজন হইতে পারো। আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। যে তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং যাকাত প্রদানের কারণে যেই সম্পদ তোমরা পরকালের জন্য অগ্রিম পাঠিয়ে দিয়েছ তার প্রতিদান তোমরা আল্লাহ তাআলার কাছে পেয়ে যাবে। আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, এবং তোমরা যে যাকাত প্রদান করো আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, ফাউলাইকা হুমুল মুদঈফুন, আল্লাহ তাআলা এর ভিতরে বরকত দান করে, এটা বাড়িয়ে দেন। আর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম, আপনি আপনার উম্মতের সম্পদ থেকে যাকাত সদকা গ্রহণ করুন, যে যাকাত বা সদকা তাদেরকে পবিত্র করবে, তাদেরকে পরিশোধন করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রসুল, ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত সাওমি রমাদান ওয়া হজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। এরপরে বলছেন নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা, আর যে ব্যক্তি হজ করতে সামর্থ্য রাখে তার জন্য হজ করা। আরেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন তামামি ইসলামিকুম আন তুআদ্দু যাকাত আমওয়ালিকুম, তোমাদের ইসলামের পরিপূর্ণতা হচ্ছে তোমরা তোমাদের মালের যাকাত প্রদান করবে। আরেক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আদ্দা যাকাত মালিহি ফাকাদ যাহাবা আনহু শাররুহু, যে ব্যক্তি তার মালের যাকাত প্রদান করে আল্লাহ তাআলা তার মালের যত অকল্যাণ অমঙ্গল সব দূর করে দেন। যাকাত না দেওয়ার কঠিন ধমকি আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বর্ণনা করছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণরূপা গচ্ছিত রাখে, জমা রাখে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করুন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম।
কিয়ামতের দিন জাহান্নামের আগুনের মধ্যে এই স্বর্ণরূপাকে উত্তপ্ত করা হবে এবং যাকাত যারা দিবে না তাদের কপালে, পিঠে, বাহুতে উত্তপ্ত স্বর্ণ চাঁদি দ্বারা ছেঁকা দেওয়া হবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি তার সম্পদের যাকাত প্রদান করবে না, কিয়ামতের দিন ওই সম্পদকে আল্লাহ তাআলা সাপের আকৃতি দিবেন এবং ওই সাপ তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সাপ মালের মালিকদেরকে তালাশ করতে থাকবে এবং সম্পদের মালিকগণ পলায়ন করতে থাকবে। এক পর্যায়ে ওই সাপ তাদেরকে পেয়ে যাবে এবং তাদেরকে তাদের আঙ্গুল সহ তাদেরকে গিলে ফেলবে।